এখানে ডাকা আনলাম। আসলে ডাইকে আনার আরেকটা মূল কারণ হচ্ছে, আপনারা হয়তো আগের সিস্টেমের লেখাপড়া আর বর্তমান সিস্টেমের লেখাপড়া সম্পূর্ণটাই ভিন্ন।
মেলে দেও।
আন্টি, ওই যে ওই দিক দিয়ে বসে পড়ো।
এবং নতুন সিস্টেমের লেখাপড়াতে আপনার বাচ্চাটা সারা জীবন প্রাইভেট করে শুধুমাত্র বার্ষিক পরীক্ষা দিয়ে পাশ করাবে, এই ধারণাটা একবারেই নাই।
হুম।
এই ধারণাটা মাথা থেকে একবারে বাদ করে দেন যে শুধুমাত্র যে আমার ছেলে স্কুলে যাবে না, প্রাইভেট কইরা এই সাবজেক্টটা কভার করে দিবে এবং বার্ষিক পরীক্ষা দিয়ে পরবর্তী প্রমোশন যাবে গা, এই ধারণাটা একবারে বাদ করে দেন আপনারা মন থেকে।
বসেন, জায়গা আছে তো। ওই যে আরো বেশি চেয়ার আছে তো,
আপনাদের যদি নতুন curriculum সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, শুধু আপনাদেরকে না, আমি গেটার তিতাসবাসীর প্রতি আমি আহ্বান করব, যে কোনো ধরনের প্রশ্ন ক্যারিকুলামের আমাকে করতে পারবে।
চেয়ারটা খুলে দেন।
এনি কাইন্ড অফ নতুন যে curriculum আমার সরকার করছে, যে কোনো curriculum সম্পর্কে প্রশ্ন আমাকে করতে পারবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
আপনি নাইনের গাড়ি দিলে এ পরে।
এখন আমি যে জিনিসটা সবচেয়ে বেশি উদ্বিগ্ন, যেমন আমার নবম শ্রেণীর ক্লাসে তারা প্রথম ঘন্টা আমার ছাত্র হচ্ছে বিরানব্বই জন, তারা উপস্থিত থাকে পঞ্চাশ কি ষাট জন, তার মানে চল্লিশ জন নাই। এবার বিরতির পর তারা উপস্থিত থাকে দশ জন, তার মানে উপস্থিতি থেকে তিরিশ জন নাই। এখন এটা কোনো সমস্যা না যদি আগের স্টাইলের পরীক্ষা হইতো, কিন্তু এখন আগের স্টাইলের কোনো কিছুই নাই। এখন কি আপনারা জানেন যে কোনো পরীক্ষা নাই, একেবারে কোনো পরীক্ষা নাই, সত্য কথা, কিন্তু পরীক্ষার এখন প্রত্যেক দিন আছে। আপনারা আবার খেয়াল করেন, আমি কথাটা বলি, পরীক্ষা নাই বলতে পরীক্ষা নাই না, পরীক্ষা এখন প্রত্যেক দিন আছে। এখন প্রত্যেকদিন ক্লাসে তার বিহেভিয়ার মূল্যায়ন করবে, তার পিআই মূল্যায়ন করবে, ওই টিচার রেকর্ড থাকবে। এই রেকর্ডটা আমরা এক জায়গায় জমা করব এবং এই রেকর্ড অনুসারে তার ভবিষ্যতে সার্টিফিকেট আসবে। নবম শ্রেণীটা এখন দশম শ্রেণীর সাথে সংযুক্ত না। আপনি কিন্তু বলে আছেন নাইন টেন একই বই, একই সিলেবাস, একই সবকিছু একই করেছেন না এরকম? এটা আর এখন নাই, এখন সম্পূর্ণ নাইন আলাদা। নাইন পাসের এসএসসি সার্টিফিকেটের মতো আলাদা সার্টিফিকেট পাবেন। কথাটা বুঝাইতে পারছি আপনাদেরকে? নাইন সম্পূর্ণ আলাদা এবং নাইন পাস করলে আলাদা একটা সার্টিফিকেটও পাবে। এখন নাইনে প্রমোশন না পাইয়া কেউ দশমে যেতে পারবে না। এখন আমাকে শিক্ষণকালীন মূল্যায়ন করতে হবে শতকরা। আপনার আপনি দয়া করে এটা বন্ধ রাখেন, এটা বাইরে যান। হ্যাঁ, শিক্ষণকালীন মূল্যায়ন আমার প্রায় ষাট পার্সেন্টের মতো শিক্ষণকালীন, শুধু ষাট পার্সেন্ট না স্যার, আমরা যখন ক্লাসে পড়াই সবটাই কিন্তু কমপ্লিট করাই, তার মানে একশো পার্সেন্ট আমার ক্লাসের পড়াই। আর আমরা চল্লিশ পার্সেন্ট ধরে নিলাম আমরা সামষ্টিক মূল্যায়ন করবো ছয় মাসে একবার, হয়তো জুনে জুলাইতে, আর একটা তো ডিসেম্বর, দুইটা, যেটা আপনারা আগে পড়তেন অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা মনে করতেন। এটা হচ্ছে আমাদের একটা নিয়মতান্ত্রিক, কিন্তু টোটাল কাজটা আমাদের ক্লাসে কমপ্লিট। এবং ক্লাসে যে ছেলেটা উপস্থিত থাকবে না, এই ছেলেটাকে কিভাবে আমি পরবর্তীতে প্রমোশন দিব আপনারা বলেন, কারণ আমার curriculum এটা বলে নাই। আমি মেসেজটা ক্লিয়ার করে বুঝাতে পারছি, যেই ছাত্র ওই ক্লাসে উপস্থিত থাকবে না, ওই ছাত্র ওই বিষয়ে প্রমোশন পাওয়ার যোগ্য না।
এখন নবম শ্রেণীতে সে যদি যায় দশম শ্রেণীতে উত্তীর্ণ না হয়, তাহলে পরবর্তীতে আবার নবম শ্রেণীতে পড়তে হবে। আপনারা বিভিন্ন কথা কইবেন, নিজেরা বলবেন হ্যাঁ আমরা তো ছোটবেলায় পড়েছি দেখি নাই। আর আগে আপনারা আমার জিনিসটা জানেন, যাই না প্রশ্ন করেন, না বুঝলে বুঝেন, কিন্তু অযথা আপনারা এই মিসগাইড হবেন না। আপনাদের ধারণাটা সম্পূর্ণ মিসগাইডের উপরে পড়ে। আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে বোধহয় রেজাল্টের জন্য আমার খুব খারাপভাবে কথা বলছিলাম। এইটা টিচার হিসাবে কি আমার ভালো লাগছে কথাটা বলতে? আপনারা মনে করেন এটা আমি ভালো করে কইছি আপনার করে? আপনারা যে কোয়ালিটির, আমি এই কোয়ালিটির না, আমি নিজে অভিভাবক না, নাকি আমি আলাদা অন্য গ্রহের লোক? আমি আমি এই গ্রহের লোক তো। একটা বাচ্চা যদি খারাপ করে, এইটা সবচেয়ে বড় ইফেক্টটা আমার উপরেই পড়ে, সবচেয়ে বড় ইফেক্টটা আমার উপরেই পড়ে। একটা বাচ্চা যখন পাশ করে তখন সবচেয়ে ক্রেডিট আমারই বেশি হয়, এবং এই ক্রেডিটটা আমি আগে তো অর্জন করি যে হ্যাঁ আমি তারা পড়াইছি। এখন আমার বাচ্চা যখন ফেল করবে তখন ক্রেডিট আমার খারাপ, কিন্তু নতুন ক্যারিকুলামে কোনো ফেল নাই, এর অর্থ এই না যে তাকে সব দিয়ে আমি পাশ করাই দেবো সে যদি ক্লাস না করে। এখন নবম শ্রেণীতে আমি যে ক্লাসটা দেখেছি দশজন পাইছি, তারা আমাদের গণিত ক্লাস। এখন গণিতের মতো একটা ক্লাসে যদি তারা উপস্থিত না থাকে তাহলে তারা পাশ করাবে কিভাবে টিচার? বলেন, আপনারা বলেন। আপনারা আবার কি করেন, দেখেন আপনাদের কোন জায়গায় ভুল, আপনারা আবার তারা, আমি আবার আমি নিজে রিসার্চ করেছি, এই যারা আসে না স্কুলে তারা প্রত্যেকটি আবার প্রাইভেট করে। এখন প্রাইভেট পড়লে প্রাইভেটে উপস্থিত থাকতে পারে, সে আমার ক্লাসে উপস্থিত থাকতে পারে না, অথচ ক্লাস আমার হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটরি, এবং ক্লাসে অনুপস্থিত থাকলে সেটা আমার আওতায় আসবে না। ক্লাসে উপস্থিত থাকলে সে হয়তো ত্রিভুজ পাইলো বা বৃত্ত পাইলো অথবা চতুর্ভুজ পাইলো, মানে একটা ক্রাইটেরিয়া আসবে সে, কিন্তু আমার একবারে ক্লাসে আসে না, কোন ক্রাইটেরিয়া করবে আপনারা বলেন। আপনারা আগের একটা ধারণা আছে যে আমি এটা সব পরীক্ষা শেষে না যায় যে প্রাইভেট পড়তে দাও, এটা পড়ে লাগে শেষ। প্রাইভেটের কোনো সিস্টেম আমার নতুন ক্যারিকুলামে নাই। আমি একেবারে খাঁটি বাংলা বলতে চাচ্ছি, আমার ক্যারিকুলামে প্রাইভেটের কোনো সিস্টেম নাই। এখন টুকটাক যদি আপনারা পড়ান সেটা আমাদের অগোচরে পড়ান, আপনারা না বোঝার জন্য বুঝেন। আপনার বাচ্চা যদি না বুঝতে চায় এটা ভালো, সে আলাদা একটা শিখবে, এটা একটা ভালো জিনিস, এটা নেগেটিভের কিছু নাই। কিন্তু আমার মূল কাজ জবাব দিয়ে আমার কথাটা খেয়াল করতে পারছেন আপনারা? আপনাদেরকে কিন্তু আমি নেগেটিভও বলি নাই, না পড়ানোর কথা বলি নাই, কিন্তু আমার মূল ক্লাসটা আপনারা এটা ঠিক রাখবেন।
এরা টোন আছে, ওই এদিকে চেয়ার আছে,
আপনারা মূল ক্লাসটা যদি ঠিক না রাখেন তাহলে আমার বাকিগুলো এক হাজার বার করলে কি লাভ দিব? আপনি ফরজ পড়লেন না, সুন্নত নফল এবং তায়াত্তুর রজুলিয়া যদি সারাক্ষণ জীবন শেষ করলেন, আপনার ইবাদত কোন জায়গায় যায় থামবো বুঝছেন এবার? তা আমার মূল কাজ হচ্ছে ক্লাসে অ্যাটেন্ড করা।
এই এদিকে আছে, বসে নেই।
এখন ক্লাসে যদি অ্যাটেন্ড না করে কোনো ছেলে মেয়ে, এই ছেলেটাকে আমি কোন ক্রাইটেরিয়াতে দিব? আমাকে ক্রাইটেরিয়াটা বলে দেন, তখন আপনারা কিন্তু এই কথা বলবেন না।
এ আরো
এখন স্যার আমরা এটা বুঝি, স্যার আমার ছেলেটার প্রমোশন দিয়ে দেন, স্যার আমার ছেলেটা এই ভুলটা আর জীবনে ভুল করবে না, স্যার এই শেষ আর শেষ।
প্লাস্টিকের চেয়ার
আরে এখন যে এই শেষ করে যেভাবে টিচারের কাছে গেছেন, এটা প্রত্যেক সময় মাঝে মাঝে একবার খোঁজ নিলে কি হয়, আমার ছেলেটার অবস্থা কি, হ্যাঁ আমার ছেলের কি অবস্থা।
ব্যবস্থা,
আমরা বাচ্চাদেরকে
আরো দুইটা চেয়ার ফেলাই দেন ওই রুমে।
প্লাস্টিকের
যে নার্সিংটা করি, আমাদের নার্সিংটা প্রপারলি হচ্ছে কিনা, এমনও তো হতে পারে আমি ক্লাসে প্রপারলি পড়াই না।
হ্যাঁ না, ফোনটা ফোনটা করতে ওনাদের ফোনটা
আপনারা যদি টুকটাক খোঁজ নেন, আমারও মাথার মাঝে একটা অ্যালার্ট আইবো, আরে গার্জিয়ান তো সচেতন, আমি তো বাচ্চাদেরকে ঠিক মতন পড়াইতে হবে, আমারও তো গ্যাপ আছে, সে হয়তো আত্মমূল্যায়ন করতে পারে। কিন্তু আপনারা একবারে যদি এরকম আপনাদেরকে খোঁজ করে আনতে পারি না, আপনাদের বাচ্চারা, এই বাচ্চাগুলো কই যায়, বিরতির পরে কোথায় যায়, আপনার কাছে তো যায়। তা আপনি যদি তারে না বলেন, শাস্তির আওতায় না আনেন যে তুমি যে এখন গেছো আইসা পড়ছো, ক্লাস হইতেছে তুমি যাও না, এটা কেমন কথা, তাহলে এই বাচ্চা আর কোনোদিন কোনো কিছু করবে যদি আপনি রিপিটটা করেন। আমার এক স্যার কিন্তু কইছে আমাদের প্রত্যেকেরই উচিত কমসে কম কিছু পারিবারিক আইন বাধ্যতামূলক করা, যে মাগরিবের নামাজের আজান দিছে, তুমি যে কোনো জায়গায় থাকো বাসায় চলে আসো, রাত্র দশটা বাজে তুমি যা তো কাজ করো, ঘুমিয়ে পড়ো, ফজর আজান দিছে উঠে নামাজ পড়ো, দিনের কাজ শুরু করো।
বিস্কুট বিস্কুট নি
এগুলো পারিবারিক কিছু আইন, কিছু শিক্ষা আপনারা নিজেরা দেন। আমার নতুন curriculum, গার্জিয়ানের প্রতি শ্রদ্ধা, অভিভাবকের মূল্যায়ন, রাস্তার পথচারী মূল্যায়ন, সকল সিস্টেম এখানে জড়িত আছে। আপনিও এখন টিচার এই বাচ্চার জন্য। আপনার আমাদের curriculum এবার লেখা আছে যে আপনার বাচ্চারে, আপনার বাচ্চা আপনার কাজ করে দেয় কিনা, আপনাকে সহযোগিতা করে কিনা, হ্যাঁ আপনাকে সে কাজে সাপোর্ট দেয় কিনা, এগুলো কিন্তু আমার ক্যারিকুলামও আছে। আপনার বাচ্চা আপনার ক্যারিকুলামে সাপোর্ট করে না, আপনার পড়ে না, আপনি আমার কাছে মিথ্যা দেন, অথবা বাচ্চা নিজে নকল করে লিখা দিছে, হ্যাঁ আমার মা স্বাক্ষর দিয়ে দিছে, শেষ, মা স্বাক্ষরটা সে দিয়ে দিছে, মা কিন্তু জানেই না এই কাজটা সে করছে। যে আপনি তার সাথে মিশেন, আপনি না বুঝেন, হয়তো হইতে পারে যে স্যার আমি এত কিছু বুঝি না, কিন্তু আপনার বাচ্চা, আমার মা কিন্তু এত কিছু বুঝতো না, কিন্তু আমার আমার ফ্যামিলিতে গ্রাজুয়েট ছাড়া নাইও, তো এটা আমার মার ক্রেডিটই সবচেয়ে বেশি, এটা আমার মার ক্রেডিটই সবচেয়ে বেশি।
যে না খায় আর
আর পৃথিবীতে এই সন্তান আপনার পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, এরপর আর কোনো সম্পদ নাই। যে সম্পদ আপনি মরে যাওয়ার পরও দুদকও থাকলে ব্যস্ত নিতে পারবে। আবার এই সন্তানটাও আপনার অকাজের কারণে আপনি ব্যস্ত থাকলেও দুদকও নিত।
পাঁচ মিনিট পরে তারপরে সব বিদায় করি, তারপরে বিদায় করি, তারপর লোক আসে না।
আপনি সদগায়ে জারিয়ার যে কাজটা, এটা অন্যতম কাজ হচ্ছে বাচ্চাকে আগে সুশিক্ষা দেওয়া।
সেই রুমে বসে, সেই রুমে বসে, ওই রুমে বসে।
আপনি এটা দিয়ে যান, পৃথিবীর অনন্তকাল আপনি সুখে থাকতে পারবেন।
হ্যাঁ
আর আপনি এটা সঠিকভাবে দিয়ে যান, বলবেন আমরা আপনাদেরকে এভাবে বলবো, কিন্তু যৌথ চেষ্টায় তাকে টেক কেয়ার করতে হবে। তাকে কখনো, যেমন আমি ক্লাসে তার প্রচন্ড মারলাম, এখন বাড়ি যাওয়ার পরে আপনিও মারলেন, তো বাচ্চা যাবে কোথায়?
না মাইরা
বাচ্চা যাবে কোথায় বলেন? হয়তো আপনি মারছেন, আমি তাকে ভালোবাসা দিতে হবে, আমি তাকে বুঝাইতে হবে।
এই টোনা এদিকে দিয়ে ওনারা বইতো, এই টোনা দাও,
আবার আমি হয়তো যে কোনো শাসন করছি, আপনি তাকে ওই মুহূর্তে প্রোটেক্ট দিতে হবে, তার কন্ট্রোল হওয়ার পরে আপনি আমাকে বলেন যে স্যার এই কাহিনী হচ্ছে, আপনি একটু সাহায্য করেন, That's enough.
এই টোনা দাও।
এখন আপনি যদি বাচ্চার সামনে বলেন কত বড় সাহস, বাচ্চা কিন্তু চাকরি করা, আমার পুত্রের গায়ে হাত তুলছে, এখন কথাটা বলছেন আপনি অহংকার করে জীবনটার কুড়াল মেরে দিচ্ছেন আপনি নিজের পায়ে।
আপনি কিন্তু বলছেন অহংকার করে, আপনার ক্ষমতা আছে, এই আছে, সে আছে, কিন্তু কুড়াল কিন্তু মেরে দিচ্ছেন আপনাকে। আপনি এই কথাটাই বলেন, যে কথাটা স্যার বাচ্চার সামনে এই কথাটাই বলেন, টিচারকে আলাদা নিয়ে, এর চেয়ে খারাপও বলেন সমস্যা নেই, কিন্তু বাচ্চার সামনে কখনোই কাজটা করবেন না। এটা বাচ্চা আপনার জীবনটা ক্ষতি করে দিবে। আমি কথাটা বুঝাইতে পারছি আপনাদেরকে? ঠিক আছে, বাচ্চাদের যাবতীয় যা লাগে, আমার লাস্ট মেসেজ এবং ফার্স্ট মেসেজ, যে কেউ যদি নিয়মিত না থাকে সে পরবর্তী ক্লাসে উঠতে পারবে না, দশম শ্রেণীতে যেতে পারবে না। আর দশম শ্রেণীতে না যেতে না পারলে আপনারা যেটা এসএসসি কন, যেটা বড় পাস কন, এই পাস করতে পারবে না। সোজা বাংলা কথা আমার। আমি এই মেসেজটা দেওয়ার জন্য স্যার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে এই ক্যারিকুলামে আপনার বাচ্চা নিয়মিত স্কুলে না আসলে তাকে প্রমোশন দেওয়ার কোনো সিস্টেম নাই, এবং তার প্রত্যেক দিন পরীক্ষা হয়। যেমন আমার একটা সাবজেক্ট আছে, এটা আমি কভার করে এসেছি, আমার একটা মূল্যায়নে মাত্র দুইজন অংশগ্রহণ করছে, এই দেন মাত্র দুইজন অংশগ্রহণ করছে, তার বাড়ির কাজ দুইজনে দিছে মাত্র। তা আমার এই দুইজন ছাত্র কি প্রমোশন পাবে? বাকিগুলো কি হবে? এই জন্য আপনারা প্রত্যেকেই সচেতনগুলো হতে হবে। এবং curriculum কিন্তু অনেক ভালোভাবে দেওয়া আছে এবার, কিন্তু আমরা না বুঝার কারণে অনেকে মিসগাইড, অনেকে খারাপ ব্যবহার করতেছি, অনেকে খারাপভাবে বলতেছি। কিন্তু বুঝার জন্য আপনারা আসেন, যে বুঝে তার কাছে আসেন। আপনারা বুঝতে চান রাস্তার ফুটপাতের লোকের কাছে, আপনারা বুঝতে চান রাস্তার কাছে, যে বুঝে না তার কাছে যান। কিন্তু এই বেড়া এটা খারাপই করবো। আমি সারা জীবন প্রাইভেট করে আইছি, এই মুহূর্তে নতুন curriculum প্রাইভেট বন্ধ করে দিছে, তো আমি তো পড়লে প্রাইভেটে এই নতুন ক্যারিকুলামের বিরুদ্ধে কথা বলবো, সহজ কথা। আমার রিজিক বন্ধ করে দিছে, আমি এখানে ষাট সত্তর হাজার টাকা পাই, মানে নতুন curriculum ভরে না, তো আমি এটার ভালো কমু বলেন, ভালো বলবো? সহজ হিসাব। এখন আপনারা ওই তথ্যগুলি নেন, কিন্তু curriculum হেড স্যার আছে, স্যাররা আছে, সবার সাথে বুঝেন, বইটা বুঝেন না। এখন বইটা আপনি জানেন যে বইটা এইটা কিনতে পড়বো, কয়েক গার্জেন আছে স্যার বইয়ে পড়াই নাই, তাই আমি হ বই তো পড়া নাই, তো কিনতাম। তাহলে কি করবো বাচ্চারা? আমি বইয়ের মধ্যে কাজ আছে, কাজটি করান। বইটা আবার কি, আমি কাজটা করালে পড়াইবো, ওই কাজটা করলে পড়া চলে আসবে। আপনি কাজটা করাইতে না পড়াইবো থেকে। নতুন curriculum হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষক, এটার সিস্টেমটা হচ্ছে এরকম। আমি আপনাদেরকে খাঁটি বাংলা বলি, মনে করেন আগে আমার পরীক্ষার হলে তো অজু কাকে বলে, অজু কেমনে করে, এগুলা তো আমরা পরীক্ষার হলে লিখতাম অজু করার জন্য এক মদ্দা পানি দিতে হইব, হাত এমনি ধুইতে হইব, কুলি করতে হইব, মুখমণ্ডল ধুইতে হইব, এইটা এরকম না নাকি? আর নতুন curriculum হচ্ছে সে টিচারের সামনে অজু করবে, কমপ্লিটলি অজু করবে, তারপরে সেটা পারফেক্ট হয়েছে, ডান। এরপরে সে হয়তো লিখবে অজুর বিস্তারিত বর্ণনা, কিন্তু আগে বাস্তব দেখায় দিত। এবার বলেন আগে সিস্টেম ভালো না এখনকার সিস্টেম ভালো? আপনারা বলেন। আমি শুধু অজুর কথা বলছি, এটা অজু না, সকল সাবজেক্ট আমার এরকম। গণিত ঠিক আমার এরকম টপিক দেওয়া আছে, গণিত এই কাজটা করবে, কাজটা করলে তো এই কাজটা পারবে, মানে এই সূত্র বা এই কাজ এগুলো তারা পারবে। এই কাজটা না করা পর্যন্ত তারা ওই কাজটা পারবে না, ওটা তাদের জন্য কঠিন হয়ে যাবে। এখন অজু যে নিজে না করছে তার কাছে অজুর বর্ণনা তো কঠিন হবে স্বাভাবিক, সে তো মুখস্থ করবে, কিন্তু যখন সে নিজে অজু করবে তার তার মুখস্থ করার কিছু নাই। আছে বলেন? এরকম প্রত্যেক আমার নামাজ শিক্ষা টোটালি সে নামাজ পড়বে, কোনো বাদ নাই।
হিন্দু ধর্মের ডাইরেক্ট পূজা, যেমন আমরা গত অর্ধবার্ষিক পূজা নিছি একটা মানে করোনার শিক্ষকদের জন্য, অর্থাৎ যারা রুগী তাদের জন্য প্রার্থনা করেছে, একটা সরাসরি, কোনো ইয়া নাই। এখন এটা শিখতে হবে এবং এটা বাস্তব অভিজ্ঞতা করে দেখাতে হবে। আমি আপনাদেরকে ডেকে আনার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সন্তানরা যার যার রেকর্ড আপনারা নিজেরা জানেন না, আমি এভাবে উন্মুক্তভাবে বলাটা ঠিক হবে না, কিন্তু এই যে পার্সেন্টেজের কথা বলছি এটা সত্যি কষ্ট লাগছে এবং এটা শিক্ষক হিসাবে আমি নিজেও ব্যর্থ। আমি আমার বাচ্চাদেরকে এতভাবে আনতে পারি না, তাদেরকে এত বুঝাইতে পারি না, এটা আমারও ব্যর্থতা আছে। কিন্তু আমার ব্যর্থতার সাথে সাথে আপনারা যদি সাপোর্ট দেন আমি পরিপূর্ণ হতে পারবো, কিন্তু আপনারা যখন সাপোর্ট না দিবেন তাহলে আমি ব্যর্থ হব। আমি আর এতটুকু ধন্যবাদ আপনাদের সবাইকে। আরও যদি কোনো জানা থাকে আমার কাছে যে কোনো প্রশ্ন করতে পারবেন নতুন curriculum সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।